ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দারা, কান খুলে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দেন, ও আমার বান্দা, আমি জিন এবং মানুষকেই সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করবার জন্য, আমি আল্লাহর দাসত্ব করবার জন্য। সুতরাং পৃথিবীর জমিনে আমি আল্লাহর রিজিক খাবা, আমি আল্লাহর নিয়ামত ভক্ষণ করবা, কিন্তু সর্বহালতে তোমরা আমি আল্লাহর গোলামি করবা। আল্লাহর গোলামেরা ও আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে জিনদেরকে পাঠাই দিয়েছেন আল্লাহর গোলামি করবার জন্য। তাদেরকে পৃথিবীর জমিনে পাঠানো হয়েছে, কিন্তু তারা আল্লাহর গোলামি করতে পারে নাই, আল্লাহর দাসত্ব করতে পারে নাই। এই কারণে আল্লাহ আযাব আর গজবের মধ্যে গ্রেফতার করে আউট করে ডিলিট করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করে, মায়া নিয়ে, মমতা নিয়ে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন আর বললেন, ও গোলাম, বড় আদর করে তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠালাম, পৃথিবীতে যাবি, আমি আল্লাহর দেওয়ার রিজিক ভক্ষণ করবি, কিন্তু সর্বহালতে আমি আল্লাহর গোলামি করবি। পৃথিবীতে আমি আল্লাহর গোলামি করে যদি হাসরের ময়দানে দাঁড়ায় যেতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। আর যদি আমি আল্লাহর গোলামি করতে না পারো, কবর থেকে শুরু হবে আযাব, যুগ যুগ ধরে চলবে কবরের আগুন, দুনিয়ার কোনো অপশক্তি বন্ধ করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং গোলামি করলে আল্লাহর জান্নাত, আর গোলামি না করলে আল্লাহর জাহান্নাম। জোরে বলেন তো আছে না নাই? কি আমল করেছো বলো না, জান্নাতে যাওয়ার হলো না। বলেছিলাম আমি ভুলো না আমায়, তবু কেন ভুলে গেলে দুনিয়ার মায়ায়? কি আমল করেছো বলো না, জান্নাতে যাওয়ার হলো না। ঠিক কিনা বলেন মুসলমান? এই কারণে খালি খালি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দারা, তাফসিরে আনোয়ারুল কোরআনের ভিতরে এই আয়াতের ব্যাখ্যায় চমৎকার একটা কথা লিখেছেন মুফাসসির ইকরাম। লিখেছেন, উপমা হলো এমন, যারা দুনিয়ার জগতে গোলামি করে দশ ঘন্টা অথবা চার ঘন্টা, চব্বিশ ঘন্টা, মালিকের বাড়িতে গোলামির চুক্তি নিল। চুক্তি যখন পূর্ণ হয়ে গেল, কর্মচারী মালিকের দরজায় গিয়া ডাক দিয়ে বলে, ও মালিক, দুনিয়ার জগতে আমি আপনার গোলামি করেছি চার ঘন্টা অথবা দশ ঘন্টা, বিনিময়ে মজুরি আপনি আমাকে বুঝায় দেন। মালিকের দরজায় যখন গোলাম দাঁড়িয়ে যায় আর যখন মজুরি চায়, যেটা চুক্তি ছিল সেই চুক্তি পূর্ণ করবার জন্য মজুরি মালিক হয়ে গোলামের হাতে উঠায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো দুনিয়ার সিস্টেম। মুফাসসির ইকরাম বলেন, পৃথিবীর জগতে মানুষকে পাঠায় দেওয়া হলো চব্বিশটা ঘন্টা গোলাম যখন আল্লাহর গোলামি করবে, আর যখন হাসরের ময়দানে দাঁড়ায় যাবে, আল্লাহর কাছে দু হাত তুলে বলবে, আল্লাহ, ও রব্বে কারীম, কাবার মালিক আল্লাহ, আপনার ওয়াদা ছিল গোলামি করলে তুমি আমারে জান্নাতে দিবা। পৃথিবীর জিন্দেগিতে সর্বহালতে সব জায়গায় আমি আপনার গোলামি করলাম, ও আল্লাহ আমি তো গোলাম, আপনার সামনে দাঁড়িয়ে গেলাম, ও আল্লাহ আমি তো গোলাম, তুমি যেহেতু মালিক, আল্লাহ তুমি আমার মজুরি বুঝায় দাও। রব্বে কায়নাত রব্বে কারিম তখন বলে দিলেন, গোলাম আমি আল্লাহ ওয়াদা দিয়েছিলাম পৃথিবীতে আমার গোলামি করতে পারলে বিনিময়ে জান্নাত, তুমি যেহেতু সর্বহালতে আমি আল্লাহর গোলামি করেছ, যারে বান্দা যা, ওই যে দূরে বেশে দেখা যায় জান্নাত, জান্নাতের দরজা তোমার জন্য উন্মুক্ত করে দিলাম, জান্নাতের দরজা তোমার জন্য খুলে দিলাম, ওই যে জান্নাত, একটা দৌড় দিবা আর জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামেরা, সুতরাং এই পৃথিবীর জগতে আল্লাহর দেওয়া রিজিক খাবো, আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করব, কিন্তু আল্লাহর গোলামি করব না, তা কখনোই হবে না। বরং গোলাম হিসাবে সর্বহালতে তাগুদের নয়, শয়তানের নয়, ইবলিসের নয়, মানুষের নয়, বরং গোলামি করতে একজনের হবে, তিনি কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আল্লাহ তাআলা গোলামির কথা বলেছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন এই স্পষ্ট কথা বলেছেন, ইল্লা ইয়াহু, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে? সবাই বলেন যাবে নাকি? কিন্তু আমরা তো আল্লাহর ইবাদত করি না, শয়তানের ইবাদত করি। এ কারণে মাঝে মাঝে আলেমদের বিপক্ষে দাঁড়ায় যায়, মাঝে মাঝে আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ভরে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? যারা আলেমদের উপরে নির্যাতন করে, জুলুম করে, নিপীড়ন করে, কষ্ট দেয়, তারাও নিজেকে আল্লাহর গোলাম দাবি করেছেন। আল্লাহর গোলামেরা কোশ্চেন কালেও কখনো এরা আল্লাহর গোলামি হতে পারে না। সারাটা জিন্দেগিতে আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করলো, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করলো, ওলামা ইকরামের বিপক্ষে স্লোগান দিল, কোরআনের বিপক্ষে স্লোগান দিল, ইসলামের বিপক্ষে স্লোগান দিল, নবীদের আদর্শের বিপক্ষে স্লোগান দিল, আর আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় ভরে দিল। কোশ্চিন কালেও এটা আল্লাহর গোলাম নয়, এটা হলো তাগুদের গোলামি করে, এটা হলো ইবলিসের চূড়ান্ত পর্যায়ে দালাল। ঠিক কিনা জোরে বলেন?
এই কথাগুলো যখন বলতে যায় অনেকে আমাদেরকে রাষ্ট্রদ্রোহী বলে দেয়, আমাদেরকে রাজাকার বলে দেয়। শেষ পর্যন্ত আল্লামা সাঈদী বাংলার জমিনের উজ্জ্বল নক্ষত্র পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করেছেন, একটা অপরাধে অভিযুক্ত করে মামলা দায়ের করে শেষ পর্যন্ত জুলুমের কারাগারে ঢুকায় দিয়া তেরোটা বছর যাবত নির্যাতনের স্টিম রোলার চালায়া আল্লামাকে চক্রান্ত ষড়যন্ত্র করে শহীদ করা দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামেরা তারা জানে না, আলেমদের গায়ে একবার আঙ্গুল উঠলে, আলেমের গায়ে একবার হাত উঠলে সেই হাতটা পড়ে যায়, ওই আঙ্গুলটা ধ্বংস করেন আল্লাহ। কারণ তারা তো জানে না, যারা আলেম বিরোধী বিদ্বেষ করে, যারা ওলামা ইকরাম বিরোধী আন্দোলন করে, যারা নবী বিরোধী আন্দোলন করে, এদেরকে আল্লাহ পৃথিবীতে নিঃশেষ করে দেয়, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং আলেমদের সঙ্গে লেগেছে সেই মানুষ পৃথিবীতে টিকে আছে, আস্থা ঠিক আছে, এমন কোনো ইতিহাস নাই। সুতরাং আল্লাহর গোলামেরা আল্লাহর গোলামি করতে হবে এক জায়গাতে নাকি সব জায়গাতে? সব জায়গাতে কার গোলামি করব? যদি আল্লাহর গোলামি করতে পারি তাহলে আল্লাহর সন্তুষ্ট অর্জন হয়ে যাবে, আর যদি আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি দুনিয়াতেও কল্যাণ, আখিরাতে মুক্তি দিবেন কে? এই জন্য এক নম্বর কথা হলো সর্বহালতে সব জায়গাতে গোলামি চলবে আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন শিরিকের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ও নবী, ও নবী, আপনি দুনিয়ার মানুষের কাছে জানায় দেন, পৃথিবীতে বান্দা অন্যায় করেছে, অপরাধ করেছে, আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদবে, আমি আল্লাহ চোখের পানিটুকু নাকের ডগাতে পৌঁছার পূর্বে আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। একটু আওয়াজ করে বলবেন, এই কথাগুলো কোরআনের ভিতরে আছে না নাই? রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, যদি কোনো জীবনে ভুল হয়ে থাকে তাহলে আল্লাহর কথা যদি স্মরণ হয়ে যায়, তুমি যদি অনুতপ্ত হতে পারো, তুবু ইলাল্লাহ, তুমি যদি আল্লাহর কাছে তওবা করতে পারো, তাওবাতান নাসুহা, আন্তরিক তওবা, ফিরে আসার তওবা, খাঁটি তওবা যদি আল্লাহর কাছে একবার করতে পারো, তো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবাগুলো কবুল করে নিয়ে জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব।
কিন্তু খবরদার, শিরিকের গুনাহ আমি কখনো ক্ষমা করব না। দুনিয়ার সব গুনাহ আমি ক্ষমা করব, শিরিকের গুনাহ ক্ষমা করব না। এই কারণে আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না, শিরিকের সঙ্গে আপোষ করা যাবে না। বরং আমাদের স্লোগান হবে, শিরিক আছে যেখানে আমরা নাই। সব সময় স্লোগান দিতে হবে এইটা, শিরিকের সাথে কোনো সমঝোতা রাখা যাবে না। কত নবী এসেছেন, কত মায়ের খেয়েছেন, কত নির্যাতন এসেছে, কত নিপীড়ন সহ্য করতে হয়েছে, শরীরের তাজা রক্তগুলো ইসলামের জন্য ঢেলে দিতে হয়েছে, তারপরেও তারা শিরিক করেন নাই, ঠিক কিনা বলেন? এই পৃথিবীর জমিনে একজন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো। বাবার নাম হলো আজর। এমন কোন মানুষ নাই ইতিহাস জানে না বাবা হলো শিরিক করনেওয়ালা। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য তার ঘরে জন্মগ্রহণ করলেন। বাবার ঘরে জন্ম হলো, বাবা নিজেই মূর্তি পূজারী। আল্লাহর গোলামেরা, ইব্রাহিম যখন বড় হতে লাগলেন, ধীরে ধীরে মূর্তির প্রতি আঘাত হানতে লাগলো, ঠিক কিনা বলেন? ইব্রাহিমকে বারবার বলা হলো, ইব্রাহিম তুমি সেজদা করো মূর্তির পায়ে। ইব্রাহিম বললেন, না, এ দেহে যতদিন জীবন আছে, প্রাণ আছে, বিন্দু পরিমাণ রক্ত আছে, প্রয়োজনে ইব্রাহিম জীবন দিবে, শাহাদতের তামান্না পোষণ করবে, বিনিময়ে কখনো আল্লাহ ছাড়া আমার এই মাথা কারো কাছে নত হবে না। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে ইব্রাহিমের প্রতি বিভিন্নভাবে টর্চার শুরু হয়ে গেল। এরপরও ইব্রাহিম বারবার বলল, যিনি সূর্য ডোবায়, যিনি সূর্য ওঠায়, কেবল তিনি একমাত্র সেজদা পাবার উপযুক্ত, আর পৃথিবীর জমিনে কোনো মানুষের পায়ে সেজদা দেওয়া যাবে না। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম এক পর্যায়ে সাকসেস হলেন, সব মূর্তিগুলোকে ভেঙে ফেললেন, মূর্তি ভাঙার আন্দোলন করে মূর্তিগুলোকে চৌচির করে দেশ থেকে তাড়ায় দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমাদের বাংলার জমিনে হক্কানি কিছু ওলামা ইকরাম বাংলাদেশ থেকে যখন মূর্তিগুলোকে উৎখাত করবার চেষ্টা করলো, শেষ পর্যন্ত আলেমদের উপরে নির্যাতন নিপীড়ন চলে আসলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, ঠিক কিনা জোরে বলেন? আমার প্রাণের ভাইয়েরা, যেই দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান বসবাস করে, সেই দেশে মূর্তি স্থাপনা করতে দেওয়া যাবে না। এটা হলো ইমানের কথা, এটা তাওহীদের কথা, রিসালাতের কথা, এটা কালেমার কথা, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মূর্তির সাথে কখনো আমাদের সম্পর্ক হবে না। আমাদের সম্পর্ক হবে কার সাথে? আরো জোরে বলেন কার সাথে? শুধু তাই নয়, আল্লাহর গোলামেরা, শেষ পর্যন্ত ইব্রাহিমের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন। আমার প্রাণের ভাইরা, এক দুই বছর করতে করতে আশি বছর হয়ে যায়, বিরাশি বছর হয়ে যায়, কোনো সন্তানাদের ব্যবস্থা হয় না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, আল্লাহর কাছে চাইলেন। কারণ ইব্রাহিম জানেন দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, যিনি চাইলেও দেয় না চাইলেও দেয়। আওয়াজ করে বলবেন তো তিনি কে?
কেউ যেটা দেয় না সেটা দেয় আল্লাহ, আবার কেউ যেটা পারে না সেটা পারেন কে? সন্তান চাওয়ার জন্য ইব্রাহিম তাবিজ ব্যবহার করেন নাই, ইব্রাহিম মান্নত করেন নাই, মাজারে সেজদা দেন নাই, বরং ইব্রাহিম জানতেন বৃদ্ধ বয়সেও সন্তান দেওয়ার ক্ষমতা একজন রাখে। চিৎকার মেরে বলবেন তো তিনি কে? ইব্রাহিম যখন আল্লাহ তাআলার কাছে চাইলেন, শিরিক করলেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হলেন, শেষ পর্যন্ত আল্লাহ নিজেই দোয়া শিখাই দিলেন, পড়েন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন, কবুল করে নিলেন আল্লাহ। মুহূর্তের ভিতরে সাথে সাথে ইব্রাহিম পরীক্ষায় পাশ হয়ে গেলেন। এই কারণে এই পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়েছেন, মুহূর্তের ভিতরে একটা সন্তানের সুসংবাদ দিলেন কে? সেই সন্তানটা আজে বাজে কোনো সন্তান নয়, বরং পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ পয়গম্বর, নাম হলো ইসমাইল। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ওরসে পাঠিয়ে দিলেন, তার ঘরে পাঠিয়ে দিলেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলাকে বলেন নাই, তার মাথার চুলগুলো পেকে গেছে, দাড়ির চুলগুলো পর্যন্ত পেকে গেছে, কিন্তু আল্লাহর কাছে চেয়েছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে তার ওরসে নেককার একটা সন্তানের সুসংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরও তিনি কখনো শিরিক করেন নাই, শিরিকের সঙ্গে আপোষ করেন নাই। আল্লাহর গোলামেরা এ কারণে দীর্ঘ বছর হয়ে গেছে সন্তান হয় না। মায়েরা পর্দার আড়াল থেকে যারা পাচ্ছেন শুনছেন, মাগো কানটা লাগায় দাও, আপনাদের যাদের সন্তান হয় না আল্লাহর কাছে চাইবেন, মাজারে মান্নত করবেন না, সবচেয়ে বড় শিরিক। মাজারে সেজদা দেওয়া যাবে না, সবচেয়ে বড় শিরিক। বরং রাতের অন্ধকারে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ নেককার সন্তানের ব্যবস্থা করে দিবেন, ঠিক কিনা জোরে বলেন। আমরা অনেকেই আল্লাহ তাআলার কাছে সন্তান চাই, তবে আমার চাওয়াটা হলো এমন, যদি আল্লাহ আমার একটা সন্তান দেয় আমি এমপি বানাবো, মিনিস্টার বানাবো, মন্ত্রী বানাবো। এই কারণে আমাদের চাওয়াটা চাওয়ার মতো না হওয়ার কারণে আমাদের ঘরে যখন সন্তান জন্ম নেয়, নেককার সন্তান জন্ম নেয় না, বরং আমাদের ঘরে যখন সন্তান জন্ম নেয়, ডিপজল মার্কার সন্তান জন্ম নেয়, ঠিক কিনা বলেন? মাকে ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করে দেয়, বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। এমন হারামখোর সন্তান সমাজে আছে না নাই? চিৎকার মেরে বলেন আছে না নাই? এটা আপনার ফসল, এটা মা আপনার ফসল, বাবা আপনার ফসল। যদি আল্লাহর কাছে চাইতেন আর বলতেন, ও আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দিবা, ছেলে হোক আর মেয়ে হোক। রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিমের মতো যদি চাইতাম, ছেলে হোক আর মেয়ে হোক, যেটা জন্ম নিত সেটা নেককার সন্তান হতো, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে চাইবেন, বলবেন আল্লাহ, ওই ঐশী নামের মেয়েটার মতো সন্তান আমার ঘরে দিবা না, ডিপজল মার্কার সন্তান তুমি আমাদের ঘরে দিবা না, কিং খান শাকিব খানের মতো কোনো সন্তান আমাদের ঘরে দিবা না, বরং আমাদের ঘরে যেই সন্তান দিবা বাইজিদ মুস্তাফির মতো সন্তান যেন হয়, ওয়াইসাল কারণের মতো যেন সন্তান হয়। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর গোলামেরা, আল্লাহর কাছে যদি সঠিকভাবে চাইতে পারি, আপনার ঘরে একটা সন্তান আল্লাহ তাআলা দিবেন, সেটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন মুসলমান, চাওয়ার প্রয়োজন হলে মানুষের কাছে নয়, মাজারে নয়, বরং চাওয়ার প্রয়োজন হলে চাইতে হবে কার কাছে?